কুষ্টিয়া থেকে আমরা রওনা দিলাম মা হয়ে Munshiganj Dhali's Amber Nivaas রিসোর্টের উদ্দেশ্যে। তো আমাদের দুটি মেম্বার যশোর থাকায় আমরা এবার যশোর হয়ে যাচ্ছি। এর আগেও আমি একবার গিয়েছিলাম যমুনা সেতু হয়ে ঢাকাতে, ঢাকা থেকে টেন্ডার যেই অফিস থেকে আমাদের করসার করে নিয়ে কোস্টারে করে নিয়ে Munshiganj এ নিয়ে গিয়েছিল। তো এবার আমরা ডাইরেক্ট কুষ্টিয়া থেকে হাইস নিয়ে যশোর হয়ে ফরিদপুর ভাঙা হয়ে পদ্মা সেতু হয়ে যাব। তো এর আগেও অনেক ইচ্ছা ছিল যে পদ্মা সেতুতে আসবো, আজ আসবো কাল আসবো করে কখনোই আসা হয়নি, অনেক দিন হয়ে গিয়েছে। তো ট্যুর বলেন আর ইভেন্ট বলেন, যাই হোক ট্যুর ইভেন্টের মাধ্যমে আজকে এই প্রথম আসছি আমি পদ্মা সেতুতে। আমার খুবই ভালো লাগছে যে আমি পদ্মা সেতু দেখবো, আবার অনেকদিন পর একটি ইভেন্টে যোগ হচ্ছি। ইভেন্ট মানেই মজা, হাসি খুশি আর খুনসুটিতে ভরা। তো দেখতে দেখতে আমরা পদ্মা সেতুর টোল প্লাজাতে চলে এসেছি। আমাদের হাইসের টোল দিয়ে আমরা চলে যাব সেই স্বপ্নের পদ্মা সেতুতে, যেখানে আসার অনেক আকাঙ্ক্ষা ছিল ভিতরে। আজকে পূরণ হতে যাচ্ছে সেই আশা আকাঙ্ক্ষা, সব কিছুরই জয় নিশ্চয় হবে আজকে। তো এই যে আমাদের বাংলাদেশের পদ্মা সেতু শুধু দেখেছি ভিডিওতে, আজকে আমি সরাসরি নিজে চলে আসলাম এই সেতুতে। আসলে আমার কাছে অনেক অনেক অনেকই ভালো লাগছে। তবে আরও ভালো লাগতো আমি যদি বাইক নিয়ে আসতে পারতাম। অনেক ইচ্ছা ছিল বাইক নিয়ে পদ্মা সেতুর উপরে আসবো। আসলে বাইকের মজা তো বাইকেই, বাইকের মজা তো আর কখনো হাইসের মধ্যে হবে না। তবে সারি সারি এই জাহাজ আর নৌকাগুলোর দিকে আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে, কারণ কুষ্টিয়াতে আমি কখনোই এত জাহাজ নৌকা কখনোই একসঙ্গে দেখি নাই। আর পদ্মা সেতু যে এত বড়, এদিক থেকে ওইদিকে আমার চোখের নজরে আমি দেখতে পারছি না কোনো দ্বীপ। তো আসলে সে আমার কাছে তো মনে হচ্ছে সমুদ্র সৈকতের মতো। তবে এই জাহাজগুলো দেখে সব থেকে বিস্মিত হয়েছি আমি। দেখতে দেখতে আমরা শ্রীনগর হয়ে ডাইরেক্ট চলে আসলাম রিসোর্টের উদ্দেশ্যে। এই যে রিসোর্টের গেটটি দেখা যাচ্ছে, Dhali's Amber Nivaas luxury resort. তো ওখান থেকে নেমে আমরা চলে আসলাম চেক পয়েন্টে। এখান থেকে রুমের কার্ড নিয়ে রুমে যেতে হবে। তো এর আগেও আমি আসছি, নিয়েছি, আমার অভিজ্ঞতা আছে। বাইরে যে জায়গাটি আছে এটা আসলে পার্কিং জোন। এখানে আপনার কার গাড়ি থেকে শুরু করে মোটর সাইকেল বলেন, সাইকেল বলেন, সব কিছুই পার্কিং করতে পারবেন। রুম চেক ইন করে চলে এসেছি আমরা বাজারে, যে আমাদের কিছু কাপড় চোপড় কিনতে হবে, যেহেতু আমরা সুইমিং পুলে সুইমিং পুল করব। আর এই মাদ্রাসাটা আমার কাছে খুবই ভালো লাগে যে এত বড় একটি মাদ্রাসা। এর আগেও যখন আমি আসছিলাম, আমি এই মাদ্রাসার দিকে তাকিয়েছিলাম অবসরে। আজকেও যখন আসছি এই মাদ্রাসার দিকে আমি একভাবে তাকিয়ে আছি। আসলে এই মাদ্রাসাটা দেখলে আমার কাছে খুবই ভালো লাগে। তো এই মাদ্রাসার এই লাইন হয়ে আমরা চলে যাব বাজারের উদ্দেশ্যে। এখানেই কাছে আছে বাজার। আমরা একটি রিক্সা নিয়ে চলে আসলাম সেই বাজারে, কিছু কেনাকাটা করব। যেহেতু আমরা প্রিপারেশন নিয়ে আসি নাই, এজন্য আমরা আবার চলে আসলাম সেই বাজারের উদ্দেশ্যে। এই যে আমরা সাইনবোর্ডে দেখতে পাচ্ছি Munshiganj. আসলে এখান থেকে Munshiganj এখনো 16 কিলোমিটার। তো বাজারে আসার পরে আমরা আমাদের কেনাকাটা করা কমপ্লিট। আমরা আবার চলে যাব সেই আমাদের রিসোর্টের উদ্দেশ্যে। তো এখান থেকে একবারে আমরা চলে আসলাম রিসোর্টে। আর রিসোর্টে এসেই একবারে আমরা প্রকৃতির কোলে সবুজে ঘেরা এই জায়গাটি সত্যিই অসাধারণ। প্রায় 120 একর জায়গা জুড়ে গড়ে তোলা এই রিসোর্টে আছে বিশাল লেক, আধুনিক কটেজ, সুইমিং পুল আর নানা বিনোদনের আয়োজন। পরিবার কিংবা বন্ধুদের নিয়ে ঘুরে আসার জন্য একেবারেই পারফেক্ট। এখানে রুমের ভিতর থেকে শুরু করে লেক ভিউ কটেজ সবকিছুতেই রয়েছে আলাদা সৌন্দর্য। এক্সিকিউটিভ, ডিলাক্স, ফ্যামিলি কটেজ, নানা ধরনের রুম পাওয়া যায়। প্রতিটি রুমেই আছে air condition, free wifi, room service আর আরামদায়ক পরিবেশ। Dhali's Amber Nivaas এর সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এর বিশাল সুইমিং পুল। আর এই যে আমার রুমমেট ডলফিনের মতো লাফ দিয়ে পড়ে গেল সেই সুইমিং পুলের নীল পানিতে। পানির সঙ্গে আমি এখানে বৃষ্টি পেয়ে গেছি, এটা হয়তো আমার ভাগ্যতে ছিল। যাই হোক, দুটো মিলে খুবই আনন্দ নিচ্ছিলাম, আনন্দ পাচ্ছিলাম। তো প্রায় অনেকক্ষণ গোসল করার পরে আমরা চলে আসলাম বল ফিল্ডে। এর আগেও আমি যখন আসছিলাম তখন ওই পাশের ওই ছোট্ট ফিল্ডেতে আয়োজন করা হয়েছিল কনসার্টের। এবার দেখছি এই পাশের এই ফিল্ডটাতে করা হয়েছে। এই ফিল্ডটা অনেক বড়, আমার কাছে খুবই ভালো লাগছে। তবে এখানে মনে হচ্ছে আমি সবার দেরি করে আসছি, আমি অনেক লেটে পড়ে গেছি, অনেকে আমার আগে চলে আসছে। আসলে এই প্রোগ্রামটি হচ্ছে টেন্ডা পার্টনার ফেস্টের প্রোগ্রাম। এটা এর আগেও আমি যখন আসছি তখন জামান ভাইয়ের মাধ্যমে শুরু হয়েছিল। এখনও জামান ভাই এই ফুল বেলুনগুলো ছেড়ে দিবে। তো আমাদের জন্য এই যে ড্রোনও নিয়ে আসা হয়েছে, এই ড্রোন দিয়ে আমাদের ভিডিও ক্যাপচার করে রাখবে মেমোরিজ হিসেবে। তো সাথে আমিও ভাবলাম আমিও একটু করি। এই যে বেলুন ধরে রেখেছে আমাদের জামান ভাই। তো এটা হচ্ছে আসলে বাংলাদেশের টেন্ডার ইম্পোর্টার, সে টেন্ডার ইম্পোর্ট করে আনে, টেন্ডার রাউটার। তো সেই রাউটারের মাধ্যমে আমরা এসেছি এই ইভেন্টে। আর ইভেন্টে একটি খেলার আয়োজন করা হয়েছিল, সেটা হচ্ছে গামছা দিয়ে চোখ বেঁধে হাঁস ধরতে হবে। তো আসলে যেদিকে সব আমাদের ভাই ব্রাদাররা যাচ্ছে তার অপোজিটে হাঁস দৌড় মারি চলে আসছে। এটা আসলে অনেক হাস্যকর একটি খেলা। তো চারপাশে যে মানুষগুলো ছিল খুবই হাসছিল, মজা নিচ্ছিল। তারপরে আমরা চলে আসলাম লুডো খেলতে। তো আসলে এই লুডো খেলাতে আমিও অংশগ্রহণ করেছিলাম। আসলে আমি লুডো খেলতে খেলতে বৃষ্টি শুরু হয়ে যায়, আমি লুডো খেলাটি পূর্ণ করতে পারিনি। তারপরে চলে আসলাম আবার সন্ধ্যার দিকে কনসার্টে। তো এখানে যেমন ভাই আর চাইনিজ যে ম্যানেজার আছে, তারা অনেকক্ষণ আমাদের অনেক কিছু বললো, অনেক কিছু প্রমোশন করলো। তো ওইগুলো দেখার পরে শুরু হয়ে গেল আমাদের কনসার্ট গান। আমার রুমমেট তো উপরে গিয়ে সে এক ড্যান্স দিচ্ছে। তো আমি ভাইকে বললাম আসলে উপরে যাওয়ার দরকার নাই, আমরা নিচে থেকে দেখি, পরিবেশটা নষ্ট করার কোনো প্রয়োজন নেই আমাদের। তো তারপরে ভাই নিচে নেমে আসলো, আমরা অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম। চাইলে আপনি লেকের ধারে বসে বারবিকিউ পার্টি করতে পারবেন। সবুজে ঘেরা গার্ডেন, লেকের শান্ত জল আর রাতের চাঁদের আলো, সব মিলিয়ে এই রিসোর্টকে বলা যায় এক টুকরো শান্তির ঠিকানা। ঢাকা থেকে মাত্র 1.5 ঘন্টার পথে এই রিসোর্ট। যদি একটু সময় নিয়ে প্রকৃতির কোলে বিশ্রাম নিতে চান তাহলে Dhali's Amber Nivaas হতে পারে আপনার জন্য সেরা গন্তব্য। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া রাখবেন। ধন্যবাদ সবাইকে।